আগে কি কেউ জরিপ গইজ্জে না? এনে মন হইয়ে জমিনর মধ্যে বিল্ডিং এক্কান ভাড়া গরি স্কুল শুরু গরি দিলে মানে স্কুল ন অয়। ইয়ান এক্কান প্রাইমারি আছে, আর এই ইয়ান 500 গজ দূরও ন, আর এক্কান প্রাইমারি। তইলে এলাহাত শিশু অক্কল বা ছাত্র অক্কল হতজন আছে, স্কুল চলিবো কিনা, স্কুলর বেতন দেয়া যাইবো কিনা, উন্নত মানর শিক্ষক ফাআ যাইবো কিনা, ফোয়ালরে ফরাইবো কিনা, নাকি শুধু মাস্টার অলে বেতন লইবল্লা বুলি এর স্কুল গইজ্জে, ইন বেক্কিন জরিপ গরা ফরে। আঁর হতা অনরাত্তু ফছন্দ ন অইবো, কিন্তু ফরদি যাইয়েরে ফছন্দ অইবো। আঁই হতা হইদ্দিন কিয়াত্তু কিয়াত্তু ফছন্দ ন অইবো। বাট আঁই যেহেতু ইনর বেক্কিনর জিন্দেগিত ভুক্তভোগী, ইন ঘুরি ঘুরি আইয়েরে হতাল্লা হইদ্দি। আঁরার যে জনসংখ্যা, এই জনসংখ্যা অনুসারে আরো স্কুলর প্রয়োজন আছে। ইয়ানর তাতে হনো সন্দেহ নাই। কিন্তু হদ্দুর দূরে দূরে স্কুল অইবো ইয়ান তো এক্কান জরিপ গরা ফরে। বেক্কিন স্কুল যদি ফেকুয়া চৌমুহনী অয়, বেক্কুনত্তু এডে যা ন ফরিবো। বেক্কুন যদি সড়ক বিল অয়, বেক্কুনত্তু এডে যা ন ফরিবো। কিন্তু জনসংখ্যার আঁরার এডে খুব বসতি স্থাপনর অভ্যাস তো আঁরার ভালা ন। বিলর মাঝে মাঝে ঘর, তারপরে হদে এডে উগ্গা রাস্তা দঅ, হদে ইয়ান দি 10 ঘর, এডে এক্কান টিউবওয়েল দঅ, আবার হদে বিদ্যুৎ দঅ। কিন্তু বসতি স্থাপনর নিয়ম অইলদে রাস্তা অইয়ে, নগরায়ন অইয়ে, রাস্তার কিনারে কিনারে বসতি অইবো। বাকিন আবাদি জমি থাইবো। আঁরার এডে অইয়ে কি, যাত্তু যিয়ানদি জমিনর দানা আছে এক্কানি, ইয়ানদি যাই ঘর গরে। হদে ইয়ানদি ফাঁচ ঘর দঅ না। এইভাবে আঁরার বসতিয়ান খুব বিচ্ছিন্নভাবে অই গিয়ে, গুচ্ছ গুচ্ছ অই গিয়ে। ইনরে নিয়ন্ত্রণ ন গরিলে সামনে আঁরার এই আবাদি জমি আর ন থাকিবো। আর আবাদি জমি ন থাকিলে আঁরার তো সমস্ত খাদ্য শস্য আমদানি গরা ফরিবো, দেশর খুব ক্ষতি অইবো। অভাব অইয়া ইন্দি। ইন্দি অইয়া, আবার ইয়ে তোড়া গাওয়ার। তো এখন ইন তো লম্বা হতা, ইয়ান স্কুল কি ভাড়া লইয়ে দে না? হয় ক্লাস, হজন শিক্ষক? হেডমাস্টার হন? কি পাস গইজ্জো? হত্তুন? চট্টগ্রাম কলেজত্তু। বয়স হদ্দুর? অন্যান্য টিচার অক্কল? লেখাপড়া?
আঁরার এই বাচ্চা অলরে যেন ভালা মতো লেহাপড়া গরে, আর নইলে শিক্ষক অল যদি উপযুক্ত ন থাকে, ফুয়াইন অল কিছু ন জানিবো। আঁরা আঁরার বয়সকালে লেহাপড়া শিখিবল্লা খুব চেষ্টা গইজ্জি, কিন্তু এহন হইলে আঁরার শিক্ষক অল মরি গিয়ে গই, হইতো ন চাই। আঁরার শিক্ষক, উপযুক্ত শিক্ষক যেডে আছিল, এডে স্কুল ইয়ান উডি গিয়ে। উপযুক্ত শিক্ষক যিয়ানদি নাই, যত কোটাওয়ালা স্কুল অইবো, ইয়ান ন। এন্ডিল্লা বউত স্কুলর নাম আঁই হইত ফারি। কিন্তু যিন টইনস্থানি বেড়া দিয়েরে আঁই শুরু গইজ্জিলাম স্কুল, ইন বেক্কিন স্ট্যান্ডার্ড স্কুল, কিয়ল্লা শিক্ষক আছিল। এডে অনেক স্কুলর নাম হইত ফারি, শিলহালি, কোরক বিদ্যাপীঠ, কিশলয়, এরম আরো কিছু বিদ্যালয়র নাম হইত ফারি। সমস্ত এলাকা আলোকিত অই গিয়ে গই। ফুয়াইন সুয়াইন বেক্কুন জজ, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, প্রফেসর অই এত্তু ফাস গইজ্জে দে। কি আছিল দে? শিক্ষক ভালা আছিল। বিল্ডিং ন আছিল। আঁই ফইজ্জি দে স্কুল ইয়ানত বেড়া আছিল, টইন আছিল। বারিশা হালে আফদ্দ ব্যাঙ এক্কু ফোঁয়ারে বইস্তো এডে। বেড়ার নিচে। কিন্তু টিচার আছিল দে এক নম্বর, আন্তরিক আছিল। তো ইয়ো টিচার অল হইদ্দে, যদি ফুয়াইন সুয়াইনরে উন্নত মানর শিক্ষা দিত ফারন, তইলে অনরা স্কুল থাকিবো। আর নইলে নিজেরা বেতন লইয়েরে এই স্কুলর হনো দাম নাই। আর বেতন সেতন এন ভাবে লোয়া ফরিবো দে যাতে আঁরার ফুয়াইন সুয়াইন্দর গার্জিয়ান অলর জবর ন হন। ইয়ান কিন্তু স্কুল অইয়ে দে এক্কান সেবাধর্মী, বাণিজ্য ন। যদি বাণিজ্য গরিবার উদ্দেশ্যে স্কুল গরি তখন দরকার নাই। আর এত হাছাহাছি স্কুল এই ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে ছাত্র অক্কল ফাইবো কিনা, এত ন জানি, হদুন আছে? এডেই 300। মাশাআল্লাহ, জনসংখ্যা তো যে হারে বাড়ের, ভবিষ্যৎ তো কি অইবো হইতো ন। ইয়ান দিয়ো 300 বাচ্চা। তো সাবেক গুলদি হদুন? সাবেক গুলদি প্রাইমারি হদুন?
প্রায় 400, 400, 400।
কেন অইবো দে? হ্যাঁ? হ্যাঁ? আচ্ছা, এই লেকচার তো আর এহন দিনে হয়ে যাবো। তো এডেও 300, ওডেও 400 দিলে ভবিষ্যৎ জাগা হড় অইবো আল্লাহ মালুম।